তো এটা পার্ক, এটা কোন পার্ক তোমরা পুরোপুরি দেখতে পারবে। এখানে আমাদের কোটি টাকা, তোমাদের কলকাতাতে তোমাদের ভিউ দেখাবো। তোমরা আসাম তো এত সুন্দর সুন্দর জায়গা আছে, পাহাড় বলো নদী বলো, তোমাদেরকে এক্ষুনি নদী দেখাবো। শালাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, আমাকে দেখো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সব? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজ যাচ্ছি একটু পার্কে, আর কোন পার্কে যাচ্ছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো অবশ্যই সব। তো গাইস ফাইনালি চলে আসলাম পার্কে। তো পার্কের ভিউটা তোমাদের পুরোপুরি দেখাবো, একটু দেখিয়ে দাও পার্কের ভিউটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর পার্ক।
তো আমরা এখন একটা পার্কে আছি। তো এটা পার্ক, এটা কোন পার্ক তোমরা পুরোপুরি দেখতে পারবে। আর এখানে আমাদের কোটি টাকার ভিউ, তোমরা সুইজারল্যান্ড, লন্ডন, জাপানে গিয়ে এত সুন্দর ভিউ পাবে না তোমরা। তোমাদের কলকাতাতে তোমাদের ভিউ দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এত সুন্দর সুন্দর জায়গা যে পাহাড় বলো নদী বলো, তোমাদেরকে এক্ষুনি নদী দেখাবো। আর নদীর ভিউটা তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর নদীটার ভিউ। তো এটা হলো নদী, এটা হলো নদী। এখন ভাটা পড়ে আছে, তোমাদেরকে এমন লাগছে। এখানে খুব সুন্দর সুন্দর মাছ আছে, সমুদ্র মাছ দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর নদী। আর এইদিকে শালাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর।
আর আমি একটু পোজ দিয়ে দেখছিলাম নিজে কেমন লাগে।
আর আমাকে কেমন লাগছে তোমরা জানিও, কমেন্টে জানিও।
তো বন্ধুরা তোমরা নদী তো দেখলে, এবার তোমাদের পাহাড়টাকে দেখাই। পাহাড়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো পাহাড়টা দেখে নাও কেমন লাগছে।
এটা পাহাড়, এই সব শালা, এইসব এইসব এক এক জ্বালা। এই দেখতে পাচ্ছ সব কত সুন্দর। এটা আমাদের ইউপির পাহাড়। তোমরা এত তো ভালো ভিউ পাবে না, আমাদের কলকাতাতে যা ভিউ আছে লাখ টাকা খরচা করে সুইজারল্যান্ড, লন্ডন যায়, কিন্তু এটা আমাদের কলকাতা।
আমরা মাত্র কলকাতায় পার গেছি।
দেখতে পাচ্ছ আমরা কলকাতার পার্কে ঘুরে বেড়া, আমার ভালো ছেলে। এই যে এই দেখো, এই শিম্পাঞ্জি কোথা থেকে আসবে, বাপরে বাপ।
শিম্পাঞ্জি।
এই তো এই ঘন জঙ্গলের মধ্যে একটা শিম্পাঞ্জি দেখতে পেলাম।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।